নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি গ্রীষ্মকাল এসছে। গ্রীষ্মকাল আসা মানেই হলো যে গরম গরম ভাব থাকবে, কিন্তু প্রচুর মানুষের জন্য সেটা নয়। গরম গরম ভাব না, তাদের জন্য ঠান্ডা ঠান্ডা ভাব নিয়ে আসে। এটা নিয়ে প্রচুর কনফিউশন থাকে। এই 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 বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক আছেন তাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নিতে গিয়ে গেলে পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল ডিপোজিট করতে হয়, যার জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া বা অনুসন্ধানের জন্য নিচে দেওয়া appointment number seven two seven eight zero three four double seven সিক্সে কল করতে পারেন। প্রচুর বন্ধু আমাদের ভিডিও পুরো না দেখে ফোন করে ফেলেন, ডাক্তারবাবু কোথায়? আর মুশকিল হচ্ছে ডাইরেক্টলি আমাকেই ফোন করেন, কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে ডাক্তারবাবু কোথায় বসেন, কত ফিস আছে, এই সেই ভিডিওটা পুরো দেখেন না, কিন্তু এগুলো ফোন করে ফেলেন। আপনারা লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা ভিডিওতে আমি আমার কি পদ্ধতি, কি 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 প্রসিডিওর হবে, তার কি খরচ, সমস্ত কিছু আলোচনা করে থাকি। অ্যাড্রেসগুলো দুবার দুবার করে বলি, কিভাবে আসবেন, কি ব্যাপার সমস্ত বলি, কিন্তু তাও ফোন করে ডাইরেক্টলি আমাকে, আর হেল্পলাইন নাম্বারে না ফোন করে ডাইরেক্টলি আমাকে ফোন করেন। আমার অনুরোধ রইল দয়া করে এটা করবেন না। আমরা হেল্পলাইন নাম্বার দিয়ে থাকি, ভিডিওর ছোট ভিডিওর মধ্যে দুবার দুবার করে হেল্পলাইন নাম্বারের বলে থাকি, সেটা চেষ্টা করে ফোন করবেন। মূল বিষয়তে ফিরে আসি। আমরা যেটা আলোচনা করছিলাম, এই গ্রীষ্মকাল এলো, এই বৃষ্টি বৃষ্টি গ্রীষ্ম বৃষ্টি গ্রীষ্ম বৃষ্টি, এই জিনিসটা চলতে থাকবে শীত আসার আগেও। কিন্তু এই যে সিজনাল চেঞ্জের বিষয়টা আছে, গ্রীষ্ম এলো আর প্রচুর মানুষের যে গরম গরম ভাব, তার জায়গায় ঠান্ডা ঠান্ডা ভাব হয়, সর্দি লেগে যায়, রেকারেন্ট কফ, কাশি, হাঁচি, সর্দি এগুলো লেগেই থাকে। হ্যাঁ, এই এটা কেন লাগে? আমরা তো ভাবি যে গরমকালে ওয়েদার গরম আসে, সেটা আমাদের পক্ষে ভালো, ঠান্ডা লাগবে না, কিন্তু ঠান্ডা লেগে যায়। যারা এই কষ্টটা পান না, যে দেখা যায় বেশিরভাগে ওনারা জেনারেলি খাওয়া দাওয়ার উপরে ফোকাস করতে চালু করেন, যে বিভিন্ন খাদ্য পদার্থ কোন কোন জিনিস থেকে allergy হচ্ছে। জেনারেলি যা ট্রিটমেন্ট নেবেন বেসিক্যালি অ্যান্টি অ্যালার্জিক, অ্যান্টিহিস্টামিন এই জাতীয় ওষুধ ব্যবহার করা হয় জেনারেলি। তো সেটা allergy যেহেতু, সেহেতু মানুষ চিন্তা করেন যে খুঁজে বার করি যে কী কী খাদ খেয়েছিলাম, কালকে কী খেয়েছিলাম, পরশু কী খেয়েছিলাম, সকালে কী খেয়েছিলাম, বিকেলে কী খেয়েছিলাম, কিন্তু খেয়েও হারিয়ে ফেলেন। অনেক বেশিরভাগ মানুষ আমরা দেখেছি যে গরমকালেও গ্রীষ্মকালে, গরমকালেও ঠান্ডা জল না গরম জলে স্নান করেন, খাদ্য পদার্থ ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট বাদ, এটা খাবো না ওটা খাবো না ওটা খাবো না, কিন্তু তাও সর্দি লেগে যাচ্ছে। আমি ত্যাগ করব সেটা ঠিক আছে, কিন্তু ত্যাগ করার ফল তো পাওয়া দরকার। ত্যাগ করলে আমার যদি ঠান্ডা না লাগে, আমার সর্দি যদি না হয়, তাহলে ত্যাগ করাটা প্রযোজ্য। ত্যাগ করবো, ত্যাগও করবো কিন্তু কষ্টও ভোগ করবো, এই দুটো জিনিস একসাথে তো হতে পারে না। সেই জন্য আমাদের প্রয়োজনটা আছে খুঁজে বার করা যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে allergy হচ্ছে আর কারা দায়ী। সেই দায়ীটাকে বার করে দায়বদ্ধতা নিতে হবে। দায়ীটাকে বার করে দায়বদ্ধতা যদি আমরা নিই, এরকম modified skin prick test allergy পরীক্ষণ করে বার করা, খুঁজে যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে allergy হচ্ছে সেটা চিহ্নিত হয়ে গেলে তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন তৈরি করার জন্য ভ্যাকসিন দেওয়া হবে, সেটা ওরাল ড্রপ হিসাবে। এই ভ্যাকসিন নিলে বডিতে আস্তে আস্তে ইমিউনিটি ডেভেলপ হয়ে গেলে এই ঝামেলাটা চুকে যায়। allergy পরীক্ষা আমাদের এখানে চামড়ার উপরে allergy পরীক্ষা একশো চুয়াল্লিশ ধরনের বিভিন্ন অ্যালার্জেনের পরীক্ষা হয়, সেটার চার্জেস হয় দু হাজার পাঁচশো টাকা। যে ভ্যাকসিনের কথা বলছি এক বছরের কোর্সের আট হাজার টাকা, কনসালটেশন ফি পরামর্শ শুল্ক এক হাজার টাকা আছে। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double সেভেনে যোগাযোগ করে অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নেবেন, যেটার জন্য নন রিফান্ডেবল পাঁচশো টাকা জমা করতে হবে। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে।